আমি যখন ভয়েস ওভার করছি, বাহিরে প্রচুর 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 পরিমাণে বৃষ্টি হচ্ছে। জানি না আমার আজকের ভয়েসে বৃষ্টির শব্দ আসবে কিনা, তবে সকাল থেকে যখন ভিডিওটা শুরু করেছি তখনও প্রচুর বৃষ্টি ছিল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সকালবেলা নাস্তার A to Z video আজকে শেয়ার করব। সচরাচর এরকম ভিডিও শেয়ার করা হয় না, আজকে ভাবলাম যে নাস্তার A to Z ভিডিওটা শেয়ার করি। সকালে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে তারপর ডাইনিংয়ের জানালাটা খুলে দিয়েছি। তারপর হচ্ছে পানি ভরে নিচ্ছি প্রত্যেকটা জগে আর হচ্ছে বোতলে। বোতলগুলো ফ্রিজে রেখে দিব আর জগগুলো জায়গা মতো রেখে তারপর হচ্ছে আমি টেবিলটাকে একটু মুছে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। পানি ভরে নেওয়ার পর টেবিলটাকে ভালো করে মুছে নিয়েছি। যদিও রাতে খাবারের পর টেবিল মোছা হয়েছিল, তারপরেও যেহেতু সকালবেলা মোছা দরকার এ কারণে মুছে নিয়েছি। এক গ্লাস পানি খেয়ে নিয়েছি। আমি সব সময় খালি পেটে এক গ্লাস পানি খাই সকালবেলা। নাস্তা বানানোর আগে চিয়া সিড, তোকমা দানা আর ইসবগুলটা ভিজিয়ে রাখছি, যেন নাস্তা বানাতে বানাতে এগুলো ভিজে যায় আর নাস্তার আগে আমি এই গ্লাস পানি খেতে পারি। আমি সবসময় চেষ্টা করি নাস্তা বানানোর মাঝখানে মাঝখানে কিছু পরিমাণে পানি খেতে। সকালবেলা আপনি দেখবেন যদি পানির পরিমাণটা আপনি একটু বেশি খান তাহলে আপনার স্বাস্থ্যটা খুব ভালো থাকে। আমি খুব ভালো পানি খেতে পারি আর আমি খাইও, কারণ হচ্ছে পানি খেলে অনেক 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 উপকার পাওয়া যায়। আমি এই যে নাস্তা বানাতে এসেছি, এক গ্লাস পানি ভরে এসেছি আর কিছুক্ষণ পরে পরে ওই পানিটা একটু একটু করে খাবো। আর সকালবেলা যেহেতু অত বেশি পরিমাণে খাওয়া যায় না পানি, আপনি যদি একটু একটু করে পানি খান তাহলে দেখবেন যে পানির গ্লাসটা শেষ হয়ে যাবে। একবারে বেশি পানি খেতে যাবেন না, তাহলে অনেক বেশি বমি আসে। তো আমি এক গ্লাস পানি খেয়ে এসেছি, আরেক গ্লাস নিয়ে এসেছি। এটা নাস্তা বানাতে বানাতে অল্প অল্প করে খেয়ে ফেলবো।
আজকে সকালে রুটি বানাবো, আর রুটি দিয়ে খাওয়ার জন্য মুগ ডাল আর আলু ভুনা করে নিচ্ছি। প্রথমে মুগ ডাল আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়ে, সাথে একটু তেজপাতাও দিয়েছি। শুকনো মরিচ ভালো করে সরিষার তেলে ভেজে তারপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভালো করে ফোড়ন করে নিয়েছি। আর এখন ডালটাকে দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব, এতে করেই কিন্তু হয়ে যাবে রান্নাটা। এদিক থেকে আমি কারেন্টের চুলাতে আটা করে এনেছি, আটার কাই করে এনেছি। এখন কাইটা ভালো করে একটু মথে নিচ্ছি। কাইটা দেখলাম যে একটু শক্ত হয়ে গিয়েছে, এ কারণে একটু ভালো করে পানি দিয়ে মথে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট নরম হয়েছে। যে কোনো রুটির আটা যখন আপনি একটু নরম করে করবেন কাইটা, তখন কিন্তু রুটিগুলো খেতে খুব ভালো লাগে, একদম নরম তুলতুলে হয়। রুটির কাইটাকে লেচি কেটে নিয়েছি। এখন হচ্ছে এক এক করে গোল গোল করে বানিয়ে নেব, তারপর রুটি বেলে নেব। আমি সচরাচর সবসময় সকালের নাস্তা, দুপুরের কাজকর্ম শেয়ার করি। আজকে ভাবলাম সকালের A to Z নাস্তার পর্বটা আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। সকালে নাস্তাটা কিভাবে বানাই, সকালে নাস্তাটা কিভাবে করি, সেই সাথে নাস্তা করার পর পুরোটা কিচেনে সব কিছু যখন এলোমেলো হয়ে যায় তখন সেটা কিভাবে ধোয়াপালা করি, টেবিল গুছাই, এগুলো নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। আমি চেষ্টা করি সবসময় এরকমভাবে গুছিয়ে কাজকর্ম করতে। আজকে যেমন সকালবেলা আমাকে রুটি বানাতে দেখছেন, আমি কিন্তু অধিকাংশ সময় রাতের বেলা এই কাজটা করে নেই। এতে করে সকালে আমার কাজের ঝামেলাটা একটু কমে যায়। সকালে রুটি বানাতেও কিন্তু বেশ অনেকটা সময় লেগে যায়। তারপরেও কিন্তু আমি দেখেছি টাটকা টাটকা রুটি বানিয়ে খেতে ওইটার মজাটাই আলাদা। তবে আগের দিন বানিয়ে রাখলে সেটা একটু অন্যরকম লাগে। এই যে টাটকা রুটিটা বানাচ্ছি, এটা খেতে না ভীষণ মজার হবে। তো কিছুই করার নেই, ছোটো বাবুদেরকে নিয়ে যেহেতু একা হাতে কাজ সামলাই, তাই নিজের সুবিধার্থে আমি আগের দিন কিছু কাজ গুছিয়ে রাখি, তাই রুটিটাও আগের দিন বানিয়ে রাখি। যেমন গতকালকে রাতে আমার বানাতে ইচ্ছে জাগেনি, এ কারণে বানাইনি, আর আজকে সকালবেলা হচ্ছে বানানোর ঝামেলা পড়েছে। তো একে একে আমি সমস্ত রুটিগুলো বানিয়ে নিয়েছি পরিমাণ মতো। তবে তিনটা রুটি হচ্ছে বাড়তি হয়েছে, তো এগুলোকে আমি বক্সে করে এভাবেই রেখে দিচ্ছি আটা বেশি করে দিয়ে। এটা কিন্তু 2-3 দিন পর্যন্ত ভালোই থাকবে। তো এভাবে করে আমি ফ্রোজেন করে রেখে দেব, পরে যখন প্রয়োজন হবে তখন আবারও বানিয়ে নেওয়া যাবে। তো এই তো পরিমাণ মতো রুটি বানিয়ে নিয়েছি আমাদের জন্য। তারপরে এখন হচ্ছে আটাটা রেখে দিচ্ছি কন্টেনারে, সেই সাথে এখন সব কিছু ভালো করে একটু ভিজিয়ে রাখবো। রুটি বানানোর পর আমি সবসময় চেষ্টা করি রুটির পিঁড়িটাকে ধুয়ে নিতে, তারপর যে পাতিলাটা আছে সেটা সাথে সাথে একটু ভিজিয়ে রাখতে, তাহলে দেখা যাবে কি রুটি ভাজতে ভাজতে এগুলো ভিজে যাবে আর নাস্তা খাওয়ার পর এগুলো সুন্দরভাবে ধুয়ে নেওয়া যায়। যে তাওয়ালটার উপরে পিঁড়ি রেখে রুটি বানিয়েছি ওই তাওয়ালটাকে জানালায় মেলে দিয়েছি একটু শুকানোর জন্য। আর এখন আমি হচ্ছে রুটিটা ভেজে এনেছি, সব কিছু এখন রেডি করে টেবিলে নেব, তারপর আপনাদের ভাইয়াকে ডাকবো।
আজকে যেহেতু শুক্রবারের দিন, তাই আপনাদের ভাইয়ার দোকানে যেতে একটু দেরি হচ্ছে। অন্য সময় দেখা যেত যে আরও আগে চলে যেত। আর বাহিরে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এ কারণে আমিও আর ডাক দেইনি ওকে, ঘুমাচ্ছিল খুব শান্তি মতো। আর এখন যেহেতু বৃষ্টিটা একটু কমে গিয়েছে, তাই বললাম যে তুমি ফ্রেশ হয়ে নাও, আমি নাস্তাটা রেডি করি আর ঝটপট খেয়ে দোকানে চলে যাও। আজকে যেহেতু শুক্রবার, সে একদম রেডি হয়েই দোকানে যাবে, মানে নামাজের জন্য রেডি হয়েই দোকানে যাবে। এ কারণে পাঞ্জাবি পায়জামা বের করে দিয়ে এসেছি। সে হচ্ছে গোসল টোসল করে তারপরেই মূলত নাস্তা করবে। তো আমি এদিক থেকে আস্তে আস্তে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে দেখে আপনাদের ভাইয়া বলল রং চা বানাতে। সে আবার দুধ চাটা বেশি একটা পছন্দ করে না, আর আমি বৃষ্টির সময় দুধ চা খেতে খুব পছন্দ করি। তো আমি পরবর্তীতে দেখা যায় কি যে রান্না করতে করতে আবারও বানিয়ে খেয়ে ফেলি, তবে সকালে সে যেটা বলে সেটাই বানিয়ে খাওয়াই। তো এই তো সব কিছু রেডি করে নিয়েছি। এখানে দুই রকমের ফল কেটেছি। এখানে সকালে নাস্তায় খাওয়ার জন্য পেয়ারা আর আম কেটে নিয়েছি। আর কাপটা দেখে আপনাদের ভাইয়া একটু হাসি করছিল, মানে হাসছিল যে আমার কাপটা আজকে আমি উদ্বোধন করব, তোমারটা তো তোমার উদ্বোধন করা হয়ে গিয়েছে। তো এগুলো নিয়ে একটু হাসছিল। আর আমি যে কোনো জিনিস কেনাকাটা করলে আপনাদের ভাইয়া খুব খুশি হয়। প্রথমে যদি বলি যে আমি এটা কিনবো, তখন সে বলবে যে না, কোনো প্রয়োজন নেই, শুধু শুধু বাড়তি খরচ। আবার যখন কিনে আনি তখন বলবে যে না, তুমি আসলে খুব ভালো কাজ করেছো। তো এরকমই একজন মানুষ, এ কারণে আমি কখনোই তাকে কিছু কেনার আগে বলি না, সবসময় কিনে এনে তারপর দেখাই, আর সেও খুব খুশি হয়। এই কাপগুলো নাকি তার খুব পছন্দ হয়েছে, আমাকে বলেছে আমি যেন আরও কয়েকটা কাপ নিয়ে আসি। তো আমিও এখন বৃষ্টির কারণে সেরকম একটা বাহিরে যাচ্ছি না, প্রচুর পরিমাণে বৃষ্টি হয় বাহিরে, এ কারণে বের হওয়া হচ্ছে না। আবারও কিছু কেনাকাটা করতে বাহিরে যাব ইনশাআল্লাহ, তখন আপনাদের সাথে শেয়ার করব। দুজনে নাস্তা করে আপনাদের ভাইয়াকে দোকানে পাঠিয়ে দিয়েছি। সেই সাথে বাবুদেরকে আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখতে দেখতে নাস্তাটা করিয়ে নিয়েছি। এখন হচ্ছে টেবিলটাকে একটু গুছিয়ে নেব। টেবিলে অনেক কিছু থালাবাটি জমে গিয়েছিল, টেবিলটাকে মুছে এসেছি। আর এখন হচ্ছে সব থালাবাটিগুলো ধুয়ে নেব। আমার বাবুদেরকে আমি টিভি দেখতে দেখতে নাস্তাটা করিয়ে নেই, সব সময় দুপুরের খাবারটাও টিভি দেখতে দেখতে খাইয়ে নেই। বাচ্চারা আসলে যেরকমটা পছন্দ করে সেরকমটাই করতে হবে, কিছুই করার নেই। আমার বাবুরা মাশাআল্লাহ, আমি যখন যা বলি তখন তারা তাই শোনে, আলহামদুলিল্লাহ। আমি বলেছি যে তোমরা তাড়াতাড়ি নাস্তাটা করে নাও, আম্মু দুপুরে রান্নাবান্না এখনও বাকি আছে, সেগুলো করতে হবে। তো ঝটপট আজকে নাস্তাটা করে আমাকে রেহাই দিয়েছে, আমাকে ছুটি দিয়েছে তাড়াতাড়ি। তো ওদেরকে আমি নাস্তা করিয়ে তারপর ফ্রুটস কেটে দিয়েছি, সেগুলো খাচ্ছে। আর এখন হচ্ছে আমি থালাবাটিগুলো একটু ধুয়ে নিচ্ছি।
আমরা যখন বৃষ্টি পাই তখন বলি যে রোদ উঠে না কেন, যখন রোদ উঠে তখন বলি যে বৃষ্টি হয় না কেন। এখন প্রতিনিয়ত বৃষ্টি দেখতে দেখতে মনে হচ্ছে যে কবে যে আবার রোদ উঠবে, আবার সব কিছু একদম কড়কড়ে শুকিয়ে যাবে, সেই সময়টাই ভালো লাগে। আপনি দেখবেন যখন বৃষ্টি হয় তখন ঘরটা একটু স্যাঁতসেঁতে হয়ে থাকে। এই জিনিসটা আমার সেরকম একটা ভালো লাগে না। আমি পরিপাটি থাকতে পছন্দ করি, তাই আমার ঘরটাও যেন সব সময় একদম শুকনো থাকে সেরকমটাই চাই। তবে বৃষ্টি আসলে তো একটু স্যাঁতসেঁতে লাগবেই, এটাই স্বাভাবিক। তো এই কারণে রোদের সময়টাই আমার কাছে ভালো লাগে। একটু আগে আমার বেডরুমের অবস্থা দেখতে পেয়েছেন, একদম ঘুটঘুটে অন্ধকার ছিল, কারণ তখন আমি একদম কিছুই খোলা হয়নি, জানালা দরজা সবই বন্ধ ছিল। আর বাহিরে যেহেতু একটুও রোদ নেই, এ কারণে রুমটা বেশি অন্ধকার লাগছিল। তো আমি হচ্ছে নাস্তা খাওয়ার পর আমি বেডরুমে সোজা চলে এসেছি। আর অন্য রুমগুলো একদম নিট অ্যান্ড ক্লিন গুছানো আছে। তবে আপনাদের ভাইয়া যেহেতু ঘুম থেকে একটু উঠতে দেরি করেছে, এ কারণে আমার বেডরুমটা একদম এলোমেলো ছিল, সেটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন রুমটা ঝাড়ু দিয়ে নেব। অন্যান্য রুমগুলো আমি আগেই সকালবেলা ঝাড়ু দিয়ে নিয়েছি, তবে এই বেডরুমটা ঝাড়ু দেওয়া হয়নি। তো এখন মেন ডোরটা খুলে দিয়ে তারপর আমি বেডরুমটা ঝাড়ু দেওয়ার পর এখন হচ্ছে মাঝখানের রুমটা ঝাড়ু দিয়ে তারপর পুরো সিঁড়িটা একটু ঝাড়ু দিয়ে নেব। আমার সিঁড়িঘরটা অনেক বেশি ধুলাবালি হয়ে গিয়েছে, কয়েকদিন হয়েছে যে ঝাড়ু দেওয়া হচ্ছে না। আমি কিন্তু প্রতিদিন একদিন পরে পরে সিঁড়িটা ঝাড়ু দিই। সিঁড়ি ঝাড়ু দিতে বা সিঁড়ি পরিষ্কার রাখতে আমার খুব পছন্দ। তবে এই যে কাজকর্ম করতে করতে ওইটা আর করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে না, আলসেমি কাটিয়ে কাজটা আমাকে করেই নিতে হবে আজকে। তো আমি সিঁড়ি ঝাড়ু দিতে দিতে আমার কাজের খালাও চলে এসেছে। তো আজকে খালাকে দিয়ে ঘরই মুছিয়ে নেব। তবে ঘরটা তো ঝাড়ু দেওয়া আছে, শুধু খালা একটু মুছে নিলেই হয়ে যাবে। তো এই তো সিঁড়িটাকেও ঝাড়ু দিয়ে নিয়েছি, সেই সাথে সিঁড়ির রেলিংগুলোকে মুছে এখন হচ্ছে এখানে যে ছোট্ট সিটিং এরিয়াটা আমি তৈরি করেছি এটাকে একটু ঝেড়ে নিচ্ছি। নাস্তা খাওয়ার পর আমি কিন্তু একটা মিনিটও বসি না, কারণ আপনি দেখবেন যখন নাস্তা খাওয়ার পর আপনি একটু বসে থাকবেন তখন আপনার প্রচুর আলসেমি কাজ করবে। আমি আলসেমিকে একদম প্রাধান্য দেই না, আমি সাথে সাথে আমার ঘর গোছানোর কাজকর্ম শুরু করি। তো দেখা যায় কি যে যতই আলসেমি লাগুক কোনো কাজে আসে না, কাজকর্ম তো করতেই হবে। আর যদি বসে পড়ি তাহলে বসে থাকতেই ইচ্ছে করে। তো এখন পুরোটা সিঁড়ি ঝাড়ু দিয়ে আমি প্রত্যেকটা জায়গা ভালো করে ঝেড়ে মুছে তারপর হচ্ছে গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক রকমের গাছ ছিল, অনেক সুন্দর করে অর্গানাইজ করেছিলাম আমি। তবে এখন না বাসার কাজ করতে করতে ভিডিও প্রতিদিন মেক করতে করতে এই সাইডগুলো আর সেরকমভাবে দেখা হয় না। তবে এই জায়গাটাকে আমার সুন্দর করে একটু সাজানোর ইচ্ছা ছিল, দেখি কখনো যদি পারি আপনাদের সাথে আবারও শেয়ার করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।